এখন থেকে আপনাকে লোন নেওয়ার জন্য কোনো ব্যাংকে যেতে হবে না, এমনকি কোনো কাগজপত্র জমা দিতে হবে না। আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে পাঁচশো থেকে তিরিশ হাজার পর্যন্ত লোন নিতে পারবেন। কিভাবে লোন নেবেন চলুন দেখিয়ে দিই। ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি অন্যেরও উপকার হবে। তো প্রথমে আপনি বিকাশের অ্যাপসটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপস ওপেন নেওয়ার পরে হোম পেজে আসার পরে আপনি যখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, লগ ইন করার পরে বিকাশের হোম পেজে আসলে এখানে দেখতে পাবেন লোন। এই লোনে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট শো করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম দেখাবে, কারণ এটা হচ্ছে আপনার বিকাশের প্রতিদিনের বা মাসিক লেনদেনের উপরে একটা অ্যামাউন্ট আসে এখানে। তো আমার এখানে এক হাজার দেখাইতেছে। তো আমি যখন এই লোনে ট্যাপ করব তখন কিন্তু আমি লোনটা নিতে পারবো। আমি যখন লোন নিলে ট্যাপ করে দিব, ট্যাপ করে দেওয়ার পরে ট্যাপ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি মাসের ষোলো তারিখ পরিশোধের তারিখ, প্রতি মাসের ষোলো তারিখ লোন দিচ্ছে আপনাকে সিটি ব্যাংক। তো আপনি লোন নিয়েছেন এক হাজার, ব্যাংকের প্রসেসিং ফি আছে এখানে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে জমা হবে নয়শো চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। তো এটা আপনি যখন তিন মাসে শোধ করবেন, পরিশোধ করবেন, তখন আপনাকে মোট ইন্টারেস্ট দিতে হবে চোদ্দ টাকা সত্তর পয়সা, অর্থাৎ এক হাজার চোদ্দ টাকা সত্তর পয়সা আপনাকে পে করতে হবে তাদেরকে। এখন যদি আপনি এটা নিতে চান, লোনটা নিতে চান, তাহলে এগিয়ে যান, এদের ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে সম্মতি দিন, ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এরপরে আপনার আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে পিন কনফার্ম করুন, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ধরে রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে লোনটা কিন্তু জমা হয়ে গেছে। That's it.